Welcome my YouTube channel Geography Learning Plus Academy. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class 11 geography second semester মানবীয় ভূগোল থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। আজকে আমাদের আলোচনা অধ্যায় 1 মাধ্যমিক স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপ। ভিডিও শুরুর প্রথমেই বলে রাখি, যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, নিচে দেওয়া বেল আইকনে ক্লিক করবে, তাহলে এই ধরনের জিওগ্রাফি রিলেটেড বিভিন্ন ভিডিও তোমরা সরাসরি নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবে। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবে, নিজেদের বন্ধুদের সাথে শেয়ার করবে এবং কমেন্ট বক্সে কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা কোথা থেকে এই ভিডিওটি দেখছো সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও এবং তোমরা আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আর কোন কোন ভিডিও পেতে চাও সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে লিখবে। আমি চেষ্টা করব তোমাদের সেই কমেন্টের রিপ্লাই হিসেবে সেই ভিডিও নিয়ে উপস্থাপনা করার। আমি ক্লাস 11 সেকেন্ড সেমিস্টারের বিভিন্ন অধ্যায় ভিত্তিক যে important 2 marks, important 2 marks, important 3 marks এবং ইম্পর্টেন্ট 5 মার্কস প্রত্যেকটা প্রশ্ন আমরা অধ্যায় ভিত্তিক নিয়ে আমরা হাজির হব, যাতে তোমরা খুব সহজে তোমরা প্রিপারেশন নিতে পারো এবং পরীক্ষায় খুব সহজে উত্তর লিখতে পারো। আমাদের এই ইউটিউব চ্যানেলে প্রত্যেক সপ্তাহে একটি করে একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণীর চ্যাপ্টার ভিত্তিক আমরা প্রশ্নপত্র নিয়ে হাজির হব। তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে ফলো রাখবে এবং নোটিফিকেশনে কিন্তু বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করবে, তাহলে কিন্তু সরাসরি নোটিফিকেশনের মাধ্যমে আমার এই ভিডিওটি পেয়ে যাবে। আরো দুটো কথা জানিয়ে রাখি ভিডিও শুরুর প্রথমে, সেটা হচ্ছে আমাদের ক্লাস 11 এর একটি আমি ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপ আমি ক্রিয়েট করেছি, যেখানে 11 12 এর সমস্ত ছাত্রছাত্রীরা সেখানে ফ্রিতে তারা জিওগ্রাফি রিলেটেড বিভিন্ন প্রবলেম সেই গ্রুপে তারা জিজ্ঞাসাবাদের মাধ্যমে বা জিজ্ঞাসা পর্বের মাধ্যমে তারা সলভ করে থাকে। তোমরা চাইলে সেই গ্রুপে জয়েন হয়ে যেতে পারো, নিচে ডেসক্রিপশন বক্সে সেই লিঙ্ক আমি দিয়ে রেখেছি। এবং আমাদের জিওগ্রাফি লার্নিং প্লাস একাডেমিতে ক্লাস 11 এর সেকেন্ড সেমিস্টার এবং ক্লাস 12 এর ফোর্থ সেমিস্টারের টিউশন ব্যাচ স্টার্ট করেছি। ন্যূনতম পারিশ্রমিকের মাধ্যমে আমি ক্লাস স্টার্ট করেছি এবং তাদেরকে পড়াচ্ছি। যদি তোমরা জয়েন হতে চাও সেই ব্যাচে তাহলে অবশ্যই নিচে দেওয়া স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই স্ক্রিনের নাম্বারে আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করে নিতে পারো। এছাড়াও geography learning plus academy YouTube চ্যানেলের পক্ষ থেকে আমরা একটি পেড নোটসের আমরা একটা বন্দোবস্ত করেছি। একদম নোটসের মূল্যটা খুবই কম। সেই পেড নোটসের মাধ্যমে এই যে তোমরা যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ প্রত্যেকটা চ্যাপ্টার ভিত্তিক, যে প্রশ্নগুলো রয়েছে সে প্রশ্নের উত্তরগুলো কিন্তু খুব সহজে কিন্তু পেড নোটসের মাধ্যমে পেয়ে যাবে। বিভিন্ন বই ঘাটাঘাটি করে কিন্তু আমরা সেই উত্তরপত্রগুলোকে সংগ্রহ করে তোমাদেরকে দিচ্ছি। তাই তার জন্য একটি স্বল্প মূল্য আমরা ধার্য করেছি। সেই স্বল্প মূল্যের বিনিময়ে কিন্তু আমি পেড নোটস তোমাদের সেই কোশ্চেন অ্যান্সারের যে নোটস সেটা কিন্তু দিয়ে দেবো। এবং প্রত্যেক সপ্তাহে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে কিন্তু তোমরা ফ্রিতে কিন্তু ইম্পর্টেন্ট প্রত্যেকটা চ্যাপ্টার ভিত্তিক যে কোশ্চেন, সেই কোশ্চেনগুলো কিন্তু তোমরা কিন্তু এইভাবে পেয়ে যাবে। তাহলে চলো আজকে আমরা শুরু করে দিই আজকে আমাদের মূল আলোচনা। তাহলে আজকে আমাদের একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন মানবীয় ভূগোলের মাধ্যমিক স্তরের যে অর্থনৈতিক ক্রিয়াকলাপ অধ্যায় 1, সেখান থেকে আমরা ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো দেখব। দেখো, আমি তোমাদের প্রথমেই ক্লাস 11 এর কিন্তু সিলেবাসের যে ডিস্ট্রিবিউশনটা, মানে সেকেন্ড সেমিস্টারের যে সিলেবাসের পুরো যে ডিটেলসটা থিওরি সিলেবাস, সেটা কিন্তু আমি কিন্তু আলোচনা করে দিয়েছি। সেখানে কিন্তু আমাদের মানবীয় ভূগোলের 2 নম্বর এবং 3 নম্বর, এই 2 নম্বরই কিন্তু প্রশ্ন আসে। একটা আসবে 2 নম্বর থেকে, একটা আসবে 3 নম্বর থেকে। কেবলমাত্র প্রাকৃতিক ভূগোলে কিন্তু আমাদের কিন্তু 5 মার্কসের কোশ্চেন থাকছে। মানবীয় ভূগোল বা ভারতের ভূগোল থেকে কিন্তু কোনো রকম 5 নম্বরের প্রশ্ন আসার সম্ভাবনা নেই। তাহলে আমরা এই অধ্যায় 1 মাধ্যমিক স্তরে অর্থনৈতিক ক্রিয়াকলাপ থেকে দেখবো কি কি ইম্পর্টেন্ট 2 মার্কস রয়েছে আর কি কি ইম্পর্টেন্ট 5 মার্কস রয়েছে। তাহলে দেখো, প্রথম প্রশ্ন আমরা যেটা রেখেছি সেটা হচ্ছে শিল্পের সংজ্ঞা দাও। পরবর্তী প্রশ্ন, বিশুদ্ধ কাঁচামাল কাকে বলে? পরবর্তী প্রশ্ন, দ্রব্যসূচক কাকে বলে? তারপরে রয়েছে ব্রেক অফ বাল্ক পয়েন্ট বলতে কি বোঝো? তারপরে রয়েছে পরিবহনের দোলক নীতি কাকে বলে? তারপরে রয়েছে ফুটলুস ইন্ডাস্ট্রি বা অস্থানু শিল্প বা শিকড় আলগা শিল্প কাকে বলে? এটা তিনটে পার্ট বাই পার্ট দেওয়া রয়েছে, যে কোনো একটা ভাবে কিন্তু প্রশ্ন আসতে পারে। তাহলে কত রকমের প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে একটি প্রশ্নকে, সেটা কিন্তু আমি তিনটে পার্টে দিয়েছি, ফুটলুস ইন্ডাস্ট্রি, অস্থানু শিল্প বা শিকড় আলগা শিল্প। পরবর্তী প্রশ্ন, শিল্প স্থাপনে পরিবহনের গুরুত্ব লেখো। তারপরে প্রশ্ন, আইসোটিম কাকে বলে? পরবর্তী প্রশ্ন, আইসোটোপেন কাকে বলে? তারপরে রয়েছে বাণিজ্যিক সামুদ্রিক মৎস্য কাকে বলে? পরবর্তী প্রশ্ন রয়েছে অ্যাকোয়াকালচার কাকে বলে? তারপরে বলেছে পার্থক্য লেখো পিলেজিক মাছ এবং ডেমার্সাল মাছ। তারপরে বলেছে পার্থক্য লেখো অ্যান্ড্রোমাস অ্যান্ড ক্যাটাড্রোমাস মাছ। তারপরে বলেছে ভারতের মৎস্য শিকারের দুটি সমস্যা উল্লেখ করো বা সমস্যা লেখো। পরবর্তী প্রশ্ন একটা বলেছে টিকা লেখো, যেটা হচ্ছে EEZ। তারপরে কি বলেছে? তারপরে বলেছে সামুদ্রিক মৎস্য আহরণের গুরুত্ব লেখো। পরবর্তী প্রশ্ন, পার্থক্য লেখো তন্তুজজাত কাঁচামাল এবং রাসায়নিক কাঁচামাল। পরবর্তী প্রশ্ন, বনজ ভিত্তিক শিল্প কাকে বলে? তারপরে প্রশ্ন, কাগজ শিল্পের যে কোনো দুটি সমস্যা লেখো। তারপরের প্রশ্ন হচ্ছে কাগজ শিল্পের কাঁচামাল কি কি? তারপরে বলেছে পিগ আয়রন কি? তারপরে বলছে সংকর ইস্পাত কাকে বলে? তারপরে বলছে শিল্পের শিল্প কাকে বলা হয় এবং কেন? পরবর্তী প্রশ্ন, ধাতুমল কি? তারপরে যে প্রশ্ন আছে সে প্রশ্ন হচ্ছে পার্থক্য লেখো ধাতব খনিজ আর অধাতব খনিজ। তারপরে বলেছে আরো একটা পার্থক্য লেখো, সাধারণ ইস্পাত ও সংকর ইস্পাত। পরবর্তী প্রশ্ন, জাপান লৌহ ইস্পাত শিল্পের সমস্যা লেখো। তারপরের প্রশ্ন হচ্ছে ইঞ্জিনিয়ারিং শিল্পগুচ্ছ বলতে কি বোঝো? পরবর্তী প্রশ্ন, পেট্রোরসায়ন শিল্পের প্রধান কাঁচামাল কি কি? পরবর্তী প্রশ্ন, পেট্রোরসায়ন শিল্পকে উদীয়মান শিল্প বলা হয় কেন? অথবা প্রশ্নটা ঘুরিয়ে এইভাবে আসতে পারে, পেট্রোরসায়ন শিল্পকে সূর্যোদয় শিল্প কেন বলে? পরবর্তী প্রশ্ন, পেট্রোরসায়ন শিল্পকে আধুনিক শিল্পের দানব বলা হয় কেন? এই প্রশ্নটাকে ঘুরিয়ে এইভাবে আসতে পারে যে পেট্রোরসায়ন শিল্পকে সূর্যোদয় শিল্প বলে কেন? পরবর্তী প্রশ্ন, অনুসারী শিল্প কাকে বলে? তারপরে বলেছে পেট্রোরাসায়নিক শিল্পগুচ্ছ কাকে বলে? তারপর বলেছে পেট্রোলিয়ামকে জীবাশ্ম জ্বালানি বলা হয় কেন? পরবর্তী প্রশ্ন, ওপেক কি? তারপরে পেট্রোরসায়ন শিল্পের গুরুত্ব লেখো। তারপরে বলেছে জাপান পেট্রোরসায়ন শিল্পের সমস্যা লেখো। তারপরে বলেছে সহায়ক শিল্প কাকে বলে, উদাহরণ দাও। আচ্ছা, নেক্সট কোশ্চেন বলেছে সংযোজন শিল্প কাকে বলে, উদাহরণ দাও। পরবর্তী প্রশ্ন, আমেরিকা যুক্তরাষ্ট্রে মোটর গাড়ি শিল্পের সমস্যা লেখো। তাহলে এই যে 40টা আমরা যে 2 মার্কসের যে কোশ্চেন রেখেছি, একদম তোমাদের যে চ্যাপ্টার রয়েছে সেই চ্যাপ্টারের প্রত্যেকটা অংশগুলোকে ঘেটে কিন্তু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, প্রিভিয়াস ইয়ার বলতে আমাদের পুরনো সিলেবাসে ক্লাস 11 থেকে যেই ধরনের প্রশ্ন আসতো বা শিল্পের যে অধ্যায়টা ছিল সেই শিল্পের অধ্যায় থেকে যত রকমের প্রশ্ন আসতো, কিংবা তাছাড়াও যেহেতু মানবীয় ভূগোলটা আমরা নতুন এই সেমিস্টার ভিত্তিক সিলেবাসে পেয়েছি, তাই প্রত্যেকটা পার্ট ঘাটাঘাটি করে যেগুলো 2 নম্বরে প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে প্রত্যেকটা প্রশ্নগুলোকে কিন্তু এইখানে কিন্তু রাখা হয়েছে এই 40টা প্রশ্নের মধ্যে। এই প্রশ্নগুলোকে যদি তোমরা ঠিকঠাক ভাবে যদি রেডি করতে পারো তাহলে আমি 100% যদি আমি গ্যারান্টি নাও যদি আমি দিই, আমি বলবো 99% কিন্তু তুমি এইখান থেকে কিন্তু তুমি কমন পাবেই পাবে। তাই এই প্রশ্নগুলোকে কিন্তু ঠিকঠাক ভাবে কিন্তু রেডি করবে। আর যেহেতু তোমরা ক্লাস 11-এ পড়ছো তাই স্কুলের হাতেই প্রশ্ন রয়েছে, তাই স্কুল কিন্তু এই প্রশ্নগুলোর মধ্যে থেকেই কিন্তু প্রশ্ন করবে, এর কিন্তু বাইরে কোনো প্রশ্ন হয় না বা এর থেকে কিন্তু কঠিন কিন্তু কোনো প্রশ্ন কিন্তু হয় না মানবীয় ভূগোলের প্রথম অধ্যায় থেকে। এরপরে আমরা আলোচনা করব 3 মার্কসের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে। প্রথম যে প্রশ্ন রয়েছে, প্রথম প্রশ্নে বলেছে শিল্প স্থাপনের ক্ষেত্রে কাঁচামালের প্রভাব আলোচনা করো, যে কোনো শিল্প গড়ে ওঠার ক্ষেত্রে কাঁচামালের প্রভাব ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, বিশুদ্ধ কাঁচামাল এবং অবিশুদ্ধ কাঁচামাল কাকে বলে? তারপরের প্রশ্ন, শিল্প স্থাপনের কারণগুলি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, মানব জীবনে খাদ্য প্রক্রিয়াকরণে শিল্পের গুরুত্ব লেখো।
তারপরে বলেছে চীন অথবা মার্কিন যুক্তরাষ্ট্র বা ভারতে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের যে উন্নতির কারণ, সেই উন্নতির কারণ আলোচনা করো। তারপরে বলেছে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের সমস্যা ও সমাধান লেখো। পরবর্তী প্রশ্ন, বাণিজ্যিক মৎস্য আহরণ গড়ে তোলার অনুকূল ভৌগোলিক পরিবেশের বিবরণ দাও। তারপরে বলেছে ক্রান্তীয় অঞ্চলে মৎস্য চাষের উন্নতির কারণগুলি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, পার্থক্য লেখো, ক্রান্তীয় অঞ্চলে মৎস্য আহরণ ও নাতিশীতোষ্ণ অঞ্চলে মৎস্য আহরণ। পরবর্তী প্রশ্ন, আরেকটা পার্থক্য, অন্তর্দেশীয় মৎস্যক্ষেত্র ও সামুদ্রিক মৎস্যক্ষেত্র। তারপর জাপান ও বাংলাদেশ মৎস্য চাষের উন্নতির কারণগুলি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, চীন ও মার্কিন যুক্তরাষ্ট্রে কাগজ শিল্পের উন্নতির কারণগুলি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, লৌহ ইস্পাত শিল্পের অবস্থানের কারণগুলি আলোচনা করো। তারপর পূর্ব ভারতের লৌহ ইস্পাত শিল্পের উন্নতির কারণগুলি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, জাপানের লৌহ ইস্পাত শিল্পের উন্নতির কারণগুলি আলোচনা করো। বা এই প্রশ্নটা এইভাবে ঘুরিয়ে আসতে পারে, কাঁচামালের অভাব থাকা সত্ত্বেও জাপান কেন লৌহ ইস্পাত শিল্পে উন্নত? আমরা এইগুলো মাধ্যমিক লেভেলেই পড়ে এসেছি, তাই এইগুলোকে যদি আরো একবার করে যদি জাস্ট একটু রিভিশন যদি করে নিই, তাহলে কিন্তু আমরা খুব ইজিলি ভাবে কিন্তু এই প্রশ্নের উত্তরগুলো কিন্তু পরীক্ষা কিন্তু আমরা অ্যাটেন্ড করতে পারবো। পরবর্তী প্রশ্ন বলেছে 16 নম্বরের প্রশ্ন, জাপানের অধিকাংশ ইস্পাত শিল্পকেন্দ্র বন্দর ভিত্তিক কেন? ঠিক আছে। তারপরে কি বলেছে, পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্প গড়ে ওঠার অনুকূল ভৌগোলিক পরিবেশের কারণগুলি লেখো। পরবর্তী প্রশ্ন, পেট্রোরসায়ন শিল্প কেন্দ্রগুলি উপকূল বা বন্দর কেন্দ্রিক কেন? তারপরে বলেছে পেট্রোরসায়ন শিল্পগুলি তেল শোধনাগার কেন্দ্রিক হয় কেন? পরবর্তী প্রশ্ন বলেছে সংযোজনকারী শিল্প কাকে বলে এবং কেন? তারপরে বলেছে চীন অথবা মার্কিন যুক্তরাষ্ট্র মোটর গাড়ি শিল্পে গড়ে ওঠার কারণগুলি আলোচনা করো। তারপরে বলেছে চীন অথবা আমেরিকা যুক্তরাষ্ট্রে মোটর গাড়ি শিল্পের সমস্যা লেখো। তাহলে এই যে আমরা 22টা যে আমরা 3 নম্বরের প্রশ্ন রেখেছি, পুরো চ্যাপ্টার ঘেটে কিন্তু 22টা প্রশ্ন রাখা হয়েছে। এবং একটি কথা ভালো করে মাথায় রাখবে যে পার্টিকুলার কোন একটা বইকে কপি করে কিন্তু এইখানে বা কোনো নোটস বা কোনো সহায়িকা বইকে কিন্তু কপি করে কিন্তু এইখানে কিন্তু প্রশ্নগুলো রাখা হয়নি, প্রত্যেকটা টেক্সট বইকে অ্যানালিসিস করে কিন্তু আমাদেরকে কিন্তু এই প্রশ্নগুলো রাখা হয়েছে। তাহলে 22টা হচ্ছে 3 নম্বরের প্রশ্ন এবং 40টা হচ্ছে 2 নম্বরের প্রশ্ন। যেহেতু স্কুলের হাতে প্রশ্ন রয়েছে, বোর্ডের হাতে ক্লাস 11 এর প্রশ্ন নেই, তাই এইখান থেকে কিন্তু ইম্পর্টেন্ট কিন্তু বাছাই করা কিন্তু কোনো রকম কম কিন্তু প্রশ্ন কিন্তু আমরা দিতে পারছি না, কারণ যেহেতু স্কুলের হাতে রয়েছে, বিভিন্ন স্কুল বিভিন্ন ভাবে প্রশ্ন করতে পারে। তাই যত রকমের প্রশ্ন হয়ে থাকে 2 মার্কস এবং 3 মার্কসের এই অধ্যায় থেকে পুরোটাই কিন্তু আমি কিন্তু এইখানে কিন্তু দিয়েছি। তো তোমরা এইগুলোকে ঠিকঠাক ভাবে রেডি করবে, এইখান থেকে প্রশ্ন আসবে, এর বাইরে কিন্তু তেমন কোনো প্রশ্ন হয় না বা তেমন কোনো প্রশ্ন আসার কোনো সম্ভাবনা নেই।
তাহলে আশা করি আজকে আমি এই প্রথম চ্যাপ্টারটা নিয়ে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে তোমাদের মানবীয় ভূগোলের যে দ্বিতীয় অধ্যায় রয়েছে সেই দ্বিতীয় অধ্যায় থেকে আমি ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো রয়েছে 2 মার্কস 3 মার্কস, তারপরে ভারতের ভূগোল থেকে প্রত্যেকটা কিন্তু আমি ভিডিও আকারে অধ্যায়ভিত্তিক কিন্তু আপলোড করব। তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করবে এবং সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে রাখবে, তাহলে কিন্তু এই ধরনের কিন্তু ইম্পর্টেন্ট ভিডিওগুলো কিন্তু তোমরা সহজে নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবে। আর যদি কেউ আমাদের এই জিওগ্রাফি লার্নিং প্লাস একাডেমির পক্ষ থেকে যদি কেউ পেড নোটস যদি সংগ্রহ করতে চাও, পেড নোটস মানে কি, এই যে প্রশ্নগুলো এখানে রাখা হয়েছে যে 40টা আমার 2 মার্কসের কোশ্চেন এবং 22টা যে 3 মার্কসের কোশ্চেন রাখা হয়েছে, এই কোশ্চেনের উত্তরগুলো কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে, একদম সুন্দরভাবে সাজানো গোছানো উত্তর তোমরা পেয়ে যাবে। এবং আমরা যত উত্তরগুলোকে রেডি করি কোনো একটা পার্টিকুলার বইয়ের উপর ডিপেন্ড করে না, বিভিন্ন রাইটারের বইগুলোকে ঘেটে তাকে অ্যানালিসিস করে কিন্তু আমাদেরকে কিন্তু প্রশ্নগুলো বা প্রশ্নের উত্তরগুলোকে আমাদের রেডি করতে হয়। তাহলে তাই জন্য আমাদের কিন্তু অনেকটাই পরিশ্রম লাগে। তাহলে সেই পরিশ্রমের জন্য কিন্তু আমরা একটা স্বল্প পারিশ্রমিক আমরা নিয়ে থাকি, সেই স্বল্প পারিশ্রমিকের বিনিময়ে কিন্তু আমরা কিন্তু সেই কোশ্চেন অ্যান্সারের পেড নোটস কিন্তু আমরা দিয়ে থাকি। তো যদি কেউ যদি নিতে চাও তাহলে অবশ্যই এই যে আমার স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ সেই নাম্বারে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, ফোন কলিং বা হোয়াটসঅ্যাপ যে কোনোভাবেই করতে পারো, আমি কিন্তু তোমাদের কিন্তু আমি সেই পেড নোটস কিন্তু প্রোভাইড করে দেবো। আর যদি কেউ অনলাইন বা অফলাইন যদি টিউশন যদি জিওগ্রাফি লার্নিং প্লাস একাডেমি ক্লাসে যদি নিতে চাও তাহলে অবশ্যই কিন্তু তোমরা এই স্ক্রিনে দেওয়া নম্বরে কিন্তু অবশ্যই যোগাযোগ করবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।